নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আবারও চলে আসলাম আপনাদের জন্য চাকরির আপডেট নিয়ে, যেখানে আপনারা আপনারা ঘরে বসে কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে ঘরে বসে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এখানে ঘরে বসে কাজ করার সুযোগ আছে। গুগলের পরে যদি কোনো কোম্পানি থাকে ইন্ডিয়ার মধ্যে, ভারতবর্ষের মধ্যে, তো সেটা হলো আপনাদের Amazon। এই Amazon একটা রেপুটেড কোম্পানি, একটা বিশাল বড় কোম্পানি। সেই কোম্পানিতে আপনারা ঘরে বসে কাজ করার সুযোগ আছে এবং এই কোম্পানি আপনাদের ল্যাপটপ এবং যেটা ব্রডব্যান্ড ওয়াইফাই, এটা আপনাদের কোম্পানির তরফ থেকে একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের দেওয়া হবে। আপনারা এখন কাজ করতে পারবেন এই অ্যামাজনে ঘরে বসে। আপনাদের এখানে কোয়ালিফিকেশনটা কি এবং কিভাবে অ্যাপ্লাই করবা, সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখিয়ে দিব। আপনারা ভিডিও স্কিপ করবা না, আপনারা ভিডিওটা স্কিপ করলে পরে কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা আপনারা স্কিপ করবে না এবং এই লোকাল জব আপডেটে যারা নতুন আসুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলা চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো আজকে যেটা চাকরি Amazon, এই অ্যামাজনে আপনারা ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে কাজ। এখানে আপনাদের যেটা পড়াশোনা, আপনারা যদি টুয়েলভ পাস থাকুন, আপনাদের যদি কাজের অভিজ্ঞতা না থাকে, আপনারা কিন্তু এই চাকরিটা করতে পারবা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তো অনেকের কোয়েশ্চেন থাকবো যে আমি টেন পাস, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? তো এখানে টেন পাস যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতেন না, আপনারা এখানে এলিজিবিলিটি না। আদারওয়াইজ যারা টেন পাস টুয়েলভ পাস আছেন আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে বয়সে যেটা সময়সীমা আঠারো থেকে পঞ্চাশের ভিতরে যারা আসুন আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই অ্যাপ্লাই প্রসেসটা আপনারা দেখতে ওটা Amazon আপনাদের পেজটা, এটা যেটা লিঙ্ক আছে ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা এই লিঙ্কটা ক্লিক করলে পরে এরকম একটা পেজ ওপেন হইব। তো এই পেজটা আপনারা দেখতে পারেন এখানে Amazon থেকে আপনাদের তো কাজগুলো এখানে দেখতে পারেন বিভিন্ন পোস্ট আছে। এখানে অ্যাসোসিয়েট কোয়ালিটি সার্ভিস যেটা চেন্নাইয়ে, তাহলে আপনাদের ট্রান্সফরমেশন রিপ্রেজেন্টেটিভ, এমএল ডাটা। তো আমি মেল ডাটা যেটা অ্যাসোসিয়েট আছে এটা আপনাদের অ্যাপ্লাইটা এখানে আমি সম্পূর্ণ কিছু দেখিয়ে দিলাম। এখানে আপনারা অ্যাপ্লাই ক্লিক করবা। তো আপনাদের এখানে রেজিস্ট্রেশনের সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনাদের রেজিস্ট্রেশন কী কী দরকার পড়বে, আপনাদের ফটো ফটো আপনাদের এটা পাসপোর্ট সাইজ ফটো, আপনারা যেটা লাইভ আপনাদের ফটো দিয়ে আপনারা ক্যামেরা দিয়ে নিজের নিজের ক্যামেরা দিয়ে আপনাদের একটা পাসপোর্ট সাইজ ফটো, তাছাড়া বাকিগুলো আপনাদের দেওয়া আছে। এখানে আপনারা নিচে যাইবা, যাওয়ার পরে আপনাদের সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পারবা এখানে এই যে I am এখানে রোবটে ক্লিক করবা, তার সঙ্গে সঙ্গে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবা।
নেক্সটে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হইব। এখানে আপনারা দেখতে পাবেন সোর্স ডিটেলস। তো আপনারা এই যে জবটা আপনারা কিসের মাধ্যমে আপনারা জবটা পাইছেন এখানে দেওয়া আছে। আপনারা এখানে অনেকগুলো অপশন আছে, job board, social media advertisement, Amazon employee referrals, agency, campus, others. তো আপনারা যদি সোশ্যাল মিডিয়া যদি যদি দেখে তখন আপনারা এখানে সোশ্যাল মিডিয়াতে ক্লিক করবা। আদারওয়াইজ এখানে এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজমেন্ট কিসের থ্রুতে আপনারা পাইছেন, ফেসবুক, গুগলস, আদার্স। তো আপনারা যদি ইউটিউবের মাধ্যমে হয় আপনারা এখানে আদার্স দিয়ে দিবা। পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে আপনারা এখানে দেখতে পারেন ফার্স্ট হলো আপনার ফুল নেম, তারপর হলো আপনাদের মেল আইডি, ভ্যালিড যেটা মেল আইডি আছে আপনারা দিয়ে দিবা। তারপর হলো আপনাদের মোবাইল নম্বর, অ্যাক্টিভ যেটা মোবাইল নম্বর আছে আপনারা এই অ্যাক্টিভ মোবাইল নম্বরটা দিয়ে দিবা, কারণ এই কোম্পানি থেকে যে সময় আপনারা কল করাইব আপনার এই মোবাইল নম্বর যেটা আপনি দিয়ে দিবা এই নম্বরে কল করাইব। তো আপনাদের যেটা অ্যাক্টিভ মোবাইল নম্বর আছে আপনার এখানে এই মোবাইল নম্বরটা দিয়ে দিবা। তারপর হলো অল্টারনেটিভ মোবাইল নম্বর, তারপর হলো আপনাদের ডেট অফ বার্থ, যা যেটা ডেট অফ বার্থ আছে আপনারা এখানে জন্মের তারিখটা সম্পূর্ণ ডিটেলসে দিয়ে দিবা। তারপর হলো জেন্ডার, আপনাদের সিটিজেন সিটিজেনশিপস, তারপরে ডিসেবিলিটি যদি পার্সোনাল ডিসেবিলিটি থাকে আপনাদের এখানে দিয়ে দিবা। অ্যাড্রেস ডিটেলস, আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে, সম্পূর্ণ আপনার অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দিবা। কারেন্ট যেটা সিটি আছে এখানে কিন্তু আপনার অল ওভার আসাম, ত্রিপুরা যারা আসুন, আমার বাইরে আসুন, কলকাতায় যারা আসুন, আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা ঘরে বসে কাজ করার সুযোগ আছে। তো কারেন্ট যেটা সিটি আছে আপনারা এখানে দিয়ে দিবা। স্টেট যেটা আছে আপনারা এখানে স্টেটটা মেনশন করে দিবা, যে যে স্টেট থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তারপর হলো আপনাদের পিনকোড, হায়েস্ট যেটা এডুকেশন প্রোফাইল যেটা আছে আপনাদের যেটা হায়েস্ট কোয়ালিফিকেশান আছে এখানে আপনারা দিয়ে দিবা। Year of passings, education type, experience, আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা যদি আগে কোনো জায়গায় যদি কাজ করে থাকুন আপনারা তাহলে এখানে কাজের অভিজ্ঞতা দিয়ে দিবা। তারপর হলো ওয়ার্কিং কারেন্টলি, আপনারা কোন জায়গায় এখন কাজ করেন, কী কাজ করেন সম্পূর্ণ দিয়ে দিবা। Current employee, last employee, other details এখানে দেওয়া আছে। তো এইগুলো আপনারা দেখে আপনারা বুঝিয়ে এখানে আপনারা অপশন যেগুলো আছে আপনারা এখানে দিয়ে দিবা এবং সব কিছু দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনারা নিচে দিবা, যাওয়ার সঙ্গে এখানে আপনাদের প্যান নম্বর আছে, প্যান কার্ডের নম্বর দরকার পড়বো। তারপরে হলো আপনাদের Aadhaar card, have you ever been employed Amazon, আপনারা কি আগে অ্যামাজনে কাজ করছেন, আপনারা যদি অ্যামাজনে যদি ডেলিভারি বয়ে যদি কাজ করুন, আদার যে কোনো যদি কাজ করে থাকুন আপনারা এখানে দিয়ে দিবা। ইয়েস হলে ইয়েস, নো হলে নো। আপনারা ডকুমেন্টস এখানে দেখতে দেয় রিজিউম সিভি, এটা হলো আপনাদের ইম্পর্টেন্ট। তো আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা সম্পূর্ণ একদম এ টু জেড বায়োডাটাটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে এবং এবং আপনাদের যেটা বায়োডাটা আছে এখানে কিন্তু আপনারা ফটোটা অ্যাটাচ করে দিবা।
এখানে আপনারা দেখতে ওটা ফাইল সাইজ দেওয়া আছে আপনাদের। ফটোটা যেটা হইব আপনাদের জেপি জেপিজি, পিএনজি এবং যেটা সাইজ থাকতে হবে ফটোর আপনাদের চার এমবির ভিতরে হইতে লাগবো। এবং পাসপোর্ট সাইজ ফটো আপনারা ইউজ ক্যামেরার মাধ্যমে এখানে ফটো দিবা, লাইভ ফটো দিবা আপনারা। এই যে ইউজ ক্যামেরার সঙ্গে সঙ্গে আপনারা এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো দিয়ে দিবা। তারপর আপনারা দেখতে পারেন ডিক্লারেশন, আপনারা এখানে এই যে এখানে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট বটন। তো এই সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই জবটা অ্যাপ্লাই হয়ে যাব এবং আপনারা এই এইচআর এর কাছে সম্পূর্ণ আপনাদের ফর্মটা সাবমিট হয়ে যাব। তারপর আপনাদের কিন্তু এখানে কোম্পানি থেকে কল করাইব। সম্পূর্ণ বিনামূল্যে এখানে অ্যাপ্লাই, কোনো ধরনের টাকা লাগে না। আপনারা অ্যামাজনের মতো কোম্পানিতে বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। আপনারা একদম জলদি জলদি অ্যাপ্লাই করবা, বেশি দেরি করবা না। তো এটাই আসলে আজকে জব আপডেট। ধন্যবাদ বন্ধুরা।